রয়েছে।
10-12 লিটারের গরুর দুধটা ভালো, খেতে সুস্বাদু, সুস্বাদু, হ্যাঁ, ঘন, হ্যাঁ, ছানা বেশি হয়, দুধ গাঢ় হয়, সরবরে বেশি।
দুধটা ভালো, খেতে সুস্বাদু, একটু ঘনও হয়। দাদা, গরুর খাদ্য তালিকায় আপনার সবুজ খাবার কিছু রাখেন না?
হ্যাঁ বলুন। ওই ভুট্টা গাছই দেওয়া হয় দাদা, সবুজের মধ্যে মানে ভুট্টাটাই দেওয়া হয়।
মানে আমার প্রশ্ন এটাই যে একটা ভালো বাছুর তাকে ভালো মাতে পরিণত করতে গেলে কি পরিচর্যা করতে হয়? কাকু, প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হয়?
500 লিটার দুধ হয়।
500 লিটার। আচ্ছা, তাহলে বন্ধুরা দেখুন, ওই পাইপ থেকে গ্যাস উৎপাদন হয়ে এর মধ্যে জমা হবে।
এই গ্যাসটা
এরকম একটা সুন্দর খামার সুন্দরভাবে পরিচালনা করতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করতে হয় যদি একটু বলেন, খুব উপকার হয়।
আপাতত এখানে গোবর ঢিবি করা আছে। আমাদের যেহেতু পরিকল্পনা আছে পুকুর হবে এবং ঘুঁটে বানানোর জন্য মেশিন আছে আমাদের, মেশিনটা ওখানে রাখা আছে, ওই যে মেশিনটা রাখা আছে।
আচ্ছা দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার নাম কি?
অভিজিৎ ঘোষ।
এখানে কদিন ধরে কাজ করছেন?
মাস দুয়েক।
মাস দুয়েক। কতটা গরু রয়েছে এখানে?
গরু দিয়ে বাছুর দিয়ে প্রায় 100।
গরু আর বাছুর মিলে প্রায় 100। আপনি যেই গরুটা দুধ দোয়াচ্ছেন এটা কোন জাতের গরু?
জার্সি গরু।
জার্সি গরু। কতটা দুধ দিচ্ছে?
11-12 কিলো।
11-12 কেজি, মানে সকাল বিকাল মিলে।
দুই বেলায়।
বাহ বন্ধুরা, খুব সুন্দর একটা গরু, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। আর অনেকের ধারণা অনেক বড় গরু হলে তবেই বোধহয় 11-12 কেজি হয়, তা নয়। দেখুন এটা কিন্তু একটা মাঝারি সাইজের গরু, তারপরে বেশ ভালো দুধ উৎপাদন হচ্ছে। আচ্ছা দাদা, এই যে দুধটা হচ্ছে, অনেক গরু এরকম রয়েছে যেগুলো 30 লিটারও নাকি দুধ দেয়, আর কিছু গরু রয়েছে যেগুলো 9-10 লিটার অব্দি দুধ দেয়। এই দুধের কোয়ালিটির মধ্যে কি পার্থক্য হয় যারা কম দুধ দেয়?
হ্যাঁ, দুধ পাতলা ঘন ব্যাপার আছে, যেই সব গরু বেশি দুধ হয় একটু পাতলা হবে।
মানে যে দুধটা পাতলা হয়। কাকু নমস্কার, আপনার নাম কি কাকু?
হ্যাঁ, নমস্কার। সুসেন মজুমদার।
আচ্ছা কাকু, একটা খুব সুন্দর গরুর দুধ গোয়াচ্ছেন, এই কত লিটার দুধ হয়?
10-12 লিটার হবে, 12 লিটার হবে।
10 থেকে 12 লিটার। আচ্ছা, আমি আরো দু একজন দাদার সঙ্গে কথা বললাম যারা দুধ দোয়াচ্ছেন, সবাই বলছে 9 লিটার, 10 লিটার, 11 লিটার। কিন্তু অন্যান্য বড় ফার্মে যখন আমরা যাই তখন দেখি প্রায় 25 লিটার 30 লিটারের গরু ওদের আছে, মিনিমাম 18-20 লিটারের গরু রয়েছে।
হ্যাঁ, 10-12 লিটারের গরুর দুধটা ভালো, খেতে সুস্বাদু, সুস্বাদু, হ্যাঁ, ঘন, হ্যাঁ, ছানা বেশি হয়, দুধ গাঢ় হয়, সরবরে বেশি।
দুধটা ভালো, খেতে সুস্বাদু, একটু ঘনও হয়। তো যে সকল মানে নাগরিক, জননাগরিক, জনসাধারণ যারা চান যে একটু স্বাস্থ্যকর দুধ খাবেন, ভালো দুধ খাবেন, স্বাস্থ্য সচেতন মানুষরা কিন্তু এরকম গাঢ় দুধটা পছন্দ করেন। দেশি গায়ের দেখবেন, দেশি গায়ের দুধটার কিন্তু একটা ভালো ডিমান্ড রয়েছে মার্কেটে।
একটা ভালো মা গরুকে কি কি খেতে দেন আপনারা?
হ্যাঁ, আমাদের ভালো প্রোটিন খাবারই তো দেওয়া হয় দাদা।
হ্যাঁ, কি কি হয় একটু যদি জানতে পারতাম।
এখন খাবার বলতে গেলে তো অনেক রকম খাবার আছে।
হুম,
এখন আপনার যদি আমি নাম বলি আপনি কি বুঝতে পারবেন?
হ্যাঁ আপনি বলুন।
ধরেন ছোলার চুনি, মুগ চুনি, খোল, ম্যাশ, দানা খাবার, গম ভুসি, গুড়, আচ্ছা ওই ভুট্টা, তারপরে ছাতু, বিভিন্ন রকমের দানা খাবার।
হুম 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 হুম, মানে বিভিন্ন ধরনের দানার সংমিশ্রণে একটা খাবার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, গরুর খাদ্য তালিকায় আপনার সবুজ খাবার কিছু রাখেন না?
ওই ভুট্টা গাছই দেওয়া হয় দাদা, সবুজের মধ্যে মানে ভুট্টাটাই দেওয়া হয়।
মানে ভুট্টা গাছটা চপ করে ওটাকে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে কেটে ওটাকে দেওয়া হয়।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। দাদা নমস্কার, আপনার নাম কি দাদা?
নমস্কার, আলিয়ার রহমান।
আচ্ছা দাদা, এখানে আমি খুব সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাছুরগুলোর আপনারা কি পরিচর্যা করেন? মানে আমার প্রশ্ন এটাই যে একটা ভালো বাছুর তাকে ভালো মাতে পরিণত করতে গেলে কি পরিচর্যা করতে হয়?
এদের ছোটবেলার থেকে বিরাট পরিষেবা, এদের নিয়ে সে আর এদের শেষ নেই, যত্নের শেষ নেই।
মানে যত্নের শেষ নেই, সেই যত্নটা একটু যদি বলেন কি কি করেন?
যত্নে ছোটবেলার থেকে এদের খাওয়া দাওয়া, এই যেরকম এখন শীতকাল, এই এখন নিয়ে দেখা যাচ্ছে কোনো বাছুর একটা লেগে গেল, কোলে করে নিয়ে রোদ্দুরে নিয়ে যেতে হয়, আবার ভিতরে আনতে হয়। এদের নিয়ে বিশাল।
আচ্ছা, আর এমনি খাবারের মধ্যে কি কি দেন এদেরকে, বাছুরদেরকে?
এখন এদের খাবারের ভেতরে ওই তোমার ছোলার ভুসি, মটর ভুসি,
আচ্ছা, মানে মোট কথা দানা জাতীয় খাবারই এদেরকে দেওয়া হয়।
সব দানা জাতীয় খাদ্য দেওয়া।
আচ্ছা, আর এছাড়া পরিচর্যা বলতে এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন, সারা দিনের ভেতরে এর ভিতরে 5 বার পরিষ্কার হয়।
আমি দেখেছি পাঁচবার।
সকালে একবার ধোয়ানো হয়, প্লাস এই এখন ধোয়ানো হবে আবার।
আচ্ছা দাদা, ভেতরে যে মা গরুগুলো রয়েছে ওদেরকে কতদিন পর পর স্নান করানো হয়, গা ধোয়ানো হয়?
ওদের গরমের সময় সকালে একবার, বিকালে একবার। এখন শীত পড়ে গেছে, একদিন বাদ একদিন, একদিন
একদিন পর পর। আর গরমের সময় বন্ধুরা দিনে দুবার।
দিনে দুবার।
সঠিক, অনেক ধন্যবাদ। কাকু, প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হয়?
500 লিটার দুধ হয়, 500 লিটার
500 লিটার। কটা গরু দুধ দিচ্ছে বর্তমানে?
62টা।
মানে 60টাও যদি ধরি প্রায় আপনার 9 লিটারের কাছাকাছি দৈনিক আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুধের বর্তমান বাজার মূল্য কত, কত টাকায় বিক্রি হয়?
ওই ঘোষদের কাছে বিক্রি হয় 44 টাকা, আর খুচরো বিক্রি হয় 60 টাকা দাম হচ্ছে।
আর 60 টাকা পর্যন্ত দাম উঠছে। কারণ বন্ধুরা আপনারা দেখবেন অনেকেই কিন্তু আমাদের কমেন্টে এসে অভিযোগ করেন, দাদা 30 টাকাও দাম পায় না। কেন পান না এটা বুঝতে হবে। আপনারা ওই যে মানে অনেক হাই প্রোডাকশনের যে গরুগুলো আনেন, 30 লিটার করে দুধ হয়, দুধটা পাতলা হয়। আর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুর দুধটা এটা কিন্তু অনেক ঘন।
যে কারণে এটা কিন্তু 60 টাকা করেও কিন্তু এর দাম পাওয়া যায়। আচ্ছা, এই যে দুধটা আপনি দোয়ালেন, এখন যেটা সংগ্রহ করলেন, আমার সঙ্গে একটু আগে একটা দাদার কথা হলো, বললো সকালবেলা ঘোষেরা আসে, তখন একবার আসে, একবার
সকালবেলা 6:30 তখন একবার আসে, আর বিকালবেলা 4:30 4:45, 4:45।
4:30 4:45টার দিকে একবার আসে।
হ্যাঁ,
আচ্ছা, মানে দুবার দুবেলা মিলে মানে তাতে 500 লিটার, টোটালে 500 লিটার।
দুবার করে দোয়ানো হয়, দুবার করে ঘোষ আসা, টোটালে 500 লিটারের দুবেলা।
আচ্ছা দাদা, আপনার ফার্মটা খুব সুন্দর, খামারটা। এরকম একটা সুন্দর খামার সুন্দরভাবে পরিচালনা করতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করতে হয় যদি একটু বলেন, খুব উপকার হয়।
আমাদের ফার্স্ট সকাল হবে, ওদের গায়ে দোয়ানোর পরে দানা খাওয়ার, সবুজ খাবার দেওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7টার ভিতরে দোয়ানো শেষ।
হ্যাঁ, একদম সকালে দুধ দোয়ানো হয় একবার, ঠিক ঠিক আছে।
এবার তারপর থেকে ওদের খাওয়া শুরু, খাওয়া দাওয়া হয়ে গেলেই সাফাই হয়ে যাবে।
আচ্ছা,
সাফাই হয়ে গেলেই আবার ওদের ঠিক 12টা বাজবে, একবার দানা খাবার দেবো।
হ্যাঁ,
আবার দেওয়ার পরে দানা খাওয়ার খাওয়া হয়ে যাওয়ার পরেই আবার ওদের জল দিয়ে 4টে থেকে 5টার ভিতরে আবার খাওয়া দাওয়া শুরু।
আচ্ছা, হুম,
আবার সন্ধ্যাবেলা আবার চান করানো হবে।
তারপর
চান করে এবার ওই চান করে খাওয়া দাওয়া দিতে সন্ধে হয়ে যাবে, ওই পর্যন্ত নিষ্পব্দ।
হ্যাঁ, মানে দিনে চারবার করে খেতে দিচ্ছেন, স্নান করানো হচ্ছে মিনিমাম একবার করে, যেহেতু শীতকাল,
হ্যাঁ, না এখন দিনে একবার হয় না, একদিন পর পর হয়।
দুদিনে একবার, একদিন পর, মানে দুই দিনে একবার হচ্ছে।
আর গরমে গরমে ওদের সকালে একবার, বিকালে একবার।
আর সেই সঙ্গে এটা ধোয়া হচ্ছে কবার, পরিষ্কার করা হচ্ছে কবার?
ও এমনি গোবর ফেলানো হচ্ছে দিনে 4 বার, আর সকালে একবার ধোয়ানো হবে, আর সন্ধ্যাবেলা একবার ধোয়ানো হবে।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলায়। বন্ধুরা, প্রচুর পরিশ্রম। একটা ডেয়ারি ফার্ম যদি আপনাকে পরিচালনা করতে হয়, দাদা যেটা বললেন তার সারাংশ বা সংক্ষেপে যদি বলতে হয়, দিনে প্রায় চারবার খাওয়াতে হয়, দুবার করে মেঝে ধুতে হয়, 4 থেকে 5 বার করে গোবর সংগ্রহ করে এক জায়গায় সাইড করতে হয়, এবং চারবার করে দিনে তো খেতে দিতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, এইটা কি জিনিস রয়েছে?
এটা গোবর গ্যাসের জন্য।
গোবর গ্যাসের জন্য কিভাবে গোবর গ্যাস উৎপাদন হয়?
এটা গোবরটা ওখান থেকে ফেলা হয়, এটা দিয়ে ঘোল, এটা ঘোল করতে হয়, এটা দিয়ে ঘোল করার পরে পিছন দিয়ে চাবি আছে, ওটা ছেড়ে দিলে ওখানে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কি জলটা বেরিয়ে যায়?
হ্যাঁ, ওখান থেকে ঘোলটা চলে যাবে ওর ভেতরে, গ্যাস হয়ে ওখান থেকে গ্যাসটা হলে আস্তে আস্তে ফুলবে।
হ্যাঁ,
পিছন থেকে জল পাস করার লাইন আছে, আবার পাইপ আছে, গ্যাসের চেম্বার না, ওখানে একটা গাড্ডা করা আছে, জলটা ওখানে এ করার জন্য।
আচ্ছা, গ্যাসের চেম্বারটা কোথায় তাহলে? যেখানে গ্যাস,
আর ডাইরেক্ট গোবরটা নিয়ে এসে এখানে ফেলা হয়।
ও তো জলটা গেল, আর গ্যাসটা জমা হয় কোথায়?
গ্যাসটা এই যে ব্লাটার আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ
এই যে এইটা, এখানটাই গ্যাস জমা হয়। তাহলে এইটা সেই ব্লাটারটা।
হ্যাঁ এই ব্লাটারটা, এই গ্যাসটা
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখুন, ওই পাইপ থেকে গ্যাস উৎপাদন হয়ে এর মধ্যে জমা হবে। আচ্ছা, তাহলে দাদা এখন তো এটা দেখছি সেরকম ব্লাটারটা ভর্তি হয়নি।
না, এটা খুলেছি, পরবর্তীকালে আমরা আবার এখান থেকে উৎপাদন করে বিভিন্ন কাজ হবে, ওনার পরিকল্পনা আছে।
আচ্ছা,
ইলেকট্রিক জ্বালাবে, রান্নার জন্য ব্যবস্থা করে দেবে, সব রকম আমাদের সব রেডি আছে, আপাতত খুলে রেখে দিয়ে আছে, যেহেতু ইউজ করার জায়গা নেই।
ধন্যবাদ। ঠিক, ওপাশটাই যে দেখছি সব গোবরগুলো জমা করে রাখা হয়েছে।
হ্যাঁ, আপাতত এখানে গোবর ঢিবি করা হচ্ছে আমাদের, যেহেতু পরিকল্পনা আছে পুকুর হবে এবং ঘুঁটে বানানোর জন্য মেশিন আছে আমাদের, মেশিনটা ওখানে রাখা আছে, ওই যে মেশিনটা রাখা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো সেই মেশিন দিয়ে ঘুঁটে বানিয়ে সেটাকে আবার কমার্শিয়ালি বাইরে বিক্রি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।